বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে, গ্রামের নাম হচ্ছে চিরিঙ্গা, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার পার্শ্ববর্তী একটি জায়গা আছে, এই জায়গাটা আপনাদেরকে দেখাবো আজকে। সামনে গেলে আপনারা তিন কিলোর মতো সামনে গেলে কলেজ মেন রাস্তা উঠতে পারবেন, মেন সড়ক, এবং কি অল্প একটু গেলে সামনে বাজার। এবং কি এই যে ধানি জমিগুলো দেখতেছেন, এই জমিগুলোর পার্শ্ববর্তী এই যে সামনে গেলে আরেকটি বাজার আছে। অল্প একটু সামনে গেলে এখানে একটি বাজার আছে। এই বাজারের পার্শ্ববর্তী কত বাজার থেকে আসতে আসলে অল্প একটু, মাত্র আপনার দুই তিন মিনিট হাঁটলে সামনে বাজারে যাইতে পারবেন। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, রাস্তার পাশে জায়গাটার মুখটা কিন্তু বেশ চড়া একটি মুখ। এ হলো যায় জায়গাটা হলো যে এটা, মানে এটা হচ্ছে যে জমিন আর কি, নাল জমিন। আর এই যে মুখটা দেখতেছেন পুরোটা এই যে রাস্তার সাথে,
উনপঞ্চাশ বিশ নব্বই।
এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশাপাশি খুবই সুন্দর একদম কি মুখটা বেশ চড়া একটি মুখ। দেশে প্রবাস থেকে যারা ফোন করেন, আপনারা ফাঁকা রাস্তার সাথে ভাজানো ছোট্টখাট্ট জায়গা যারা খোঁজেন এবং কি বাড়ি করার জন্য রেডিমেড, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। আর এই যে দেখতেছেন জায়গাটার সামনে কিন্তু একটি বাড়ি আছে অপর পাশে। আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর ফাঁকা রাস্তা দেখতেছেন, এবং কি অপর পাশে এই যে খুব সুন্দর এই যে একটি বাড়ি, এই যে বাড়ির পার্শ্ববর্তী এই যে ওনাদের বাড়ি দেখতেছেন, এই বাড়িটার পার্শ্ববর্তী মানে সামনে আর কি, বাড়িটার সামনে এ হলো যে খুব সুন্দর একটি জায়গা। তো এখানে জায়গাটার পরিমাণ হচ্ছে এগারো শতাংশ। এই যে এখানে সীমানা দেওয়া আছে, এটা জমিন, এই যে দেখতেছেন আপনারা, এ হলো যা জমিন। ওই যে পিছনের অংশ কিছু জমিন আছে, পিছনের অংশে যে জমিটা ধান লাগানো ওই জমিটা বাদে সামনে যে খালি অংশটা দেখতেছেন এই খালি জায়গাটা। তো ইনশাল্লাহ যারা ফাঁকা রাস্তার সাথে জায়গা খোঁজেন, জায়গাটার মুখটা বেশ চড়া, প্রায় ষাট সত্তর ফুটের একটি মুখ, সত্তর আশি ফুটের একটি মুখ জায়গাটার সামনে। এই হলো যাই, এই যে আপনি দেখেন এই যে খালি যে এটা কিন্তু জমিন, এই যে মাটি দেখা যাচ্ছে, দেখেন আপনারা পানি নাই, মাটি দেখা যাচ্ছে শুকনা। এই চারি কিনারে দেখেন যেখানে এই বাঁধানো, আর অপর পাশে দেখেন এই যে এখানে
ওই টাকা সাত ডিসিম লাখি রে, সাত ডিসিম এসে যা দিয়ে।
এই যে অপর পাশে অপর পাশে দেখেন এখানে
লাগে আমার কিসে?
ধানি জমিন,
আমি কেন ওরা না হন
এই যে অপর পাশে ধানি জমিন,
তালাক মাই দিতে সময় লাগে।
এই
কিলে
এই ধানি জমিনের সামনের অংশ যে জায়গাটা এটাই।
কিলে ঘুরে।
তো খুবই সুন্দর। দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আজ এখানে জায়গার পরিমাণ হচ্ছে এগারো শতাংশ। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে পাকা রাস্তার সাথে ভাজানো, এই যে দেখতেছেন খুবই সুন্দর। এই যে এখানে জায়গাটা সীমানা দেওয়া আছে, এখানে বরাবর আসবে প্রায় এই এই বরাবর জায়গাটা আসবে। এখান থেকে সোজা করে জায়গাটা একটা প্লট। তো আপনার এগারো শতাংশ জায়গা যারা নেবেন, প্রতি শতাংশ জায়গার মূল্য পাঁচচল্লিশ হাজার টাকা। জায়গাটা খুবই সুন্দর, প্লেসটা ভালো। আপনারা চাইলে ছোটোখাটো একটি বাড়ি করে, রাস্তার পাশে যেহেতু জায়গা, ছোটোখাটো একটি বাড়ি করে আপনারা এখানে বসবাস করতে পারবেন। আর যারা কিনবেন আপনারা সামনের অংশে যদি বাড়ি করেন, যদি চান যে যেমন রাস্তার মুখের জায়গাটা হচ্ছে এটা, আর যদি ভবিষ্যতে চান আপনারা পিছনের অংশে জমিন আরও আছে, চাইলে আপনারা পিছনের অংশে যে বাকি জমিনগুলো আছে ভবিষ্যতে হয়তো বা এই জমিটা কেনার পরে ওই বাকি জমিগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।